আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আজ আমরা জানব নবীজির সবচেয়ে পছন্দের দুটি নাম। সুন্দর নাম রাখার তাকিদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন তোমাদের নিজ নাম ও পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আবু দাউদ চার হাজার তিনশত। এই জন্য প্রতিটি বাবা মায়ের জন্য আবশ্যকীয় বিষয় হল সন্তানদের সুন্দর অর্থবহ নাম রাখা। নবীজির কাছে সবচেয়ে পছন্দের নাম দুটি। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে পছন্দনীয় নাম হল আবদুল্লাহ ও আব্দুর রহমান। মুসনাদে আহমদ চারশত চৌষট্টি। আবদুল্লাহ ও আব্দুর রহমান এ দুটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এজন্য পছন্দনীয় ছিল যে এ নামের অংশ উত্তম এবং পছন্দনীয় অর্থ প্রকাশ করে। বান্দার জন্য দাসত্ব উপযোগী। আল্লাহর নাম হল বরকতময়। এছাড়া সবচেয়ে বড় হল স্বীয় সৃষ্টিকর্তা ও মাবুদের সাথে বান্দার সম্পর্ক ও সংযোগ হয়ে থাকে। আবদুল্লাহ অর্থ আল্লাহর গুলাম বা বান্দা, আর আব্দুর রহমান অর্থ হল রহমানের গুলাম বা দয়াময় আল্লাহর গুলাম। এমনইভাবে আব্দুর রহমানে আব্দ এর সংযোগ রহমানের দিকে হয়ে থাকে। যেহেতু রহম ও করমের সম্পর্ক আল্লাহর অত্যন্ত পছন্দনীয়, তাই এই গঠন ও বিন্যাস উত্তম।